ওখানে কি জলের কি টানে ওই অসুবিধা কিছু হচ্ছে না? বোট হিলছে না তো?
রাতের অন্ধকারে অজয় নদের মাঝে আটকে পড়ল নৌকো। আসানসোলের জামুরিয়া থানার অন্তর্গত সিদ্ধপুর এলাকার ঘটনা। পশ্চিম বর্ধমান জেলার সাথে বীরভূম জেলার বাসিন্দাদের অজয় নদের উপর দিয়ে যোগাযোগের মাধ্যম হিসেবে দীর্ঘদিন ধরে ব্যবহার হয়ে আসছিল একটি বাঁশের সাঁকো। টানা বৃষ্টিতে নদের জলের স্তর বৃদ্ধির ফলে সেই সাঁকো ভেঙে যায়, আর তার ফলে রাতের অন্ধকারে নদ পার করার জন্য একটি নৌকো যাত্রীদের নিয়ে যাওয়ার সময় মাঝ নদে আটকে যায়। আর সেই খবর পেয়ে ছুটে যায় আসানসোলের মহকুমা শাসক, জামুরিয়ার বিডিও এবং জামুরিয়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ। এরপর সিভিল ডিফেন্স ও রেস্কিউ টিম ঘটনাস্থলে পৌঁছে আটকে পড়া নৌকোটিকে উদ্ধার করে। আসানসোল থেকে শ্যাম দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.